হাই বন্ধুরা, আরেকটি নতুন মিনি ব্লগে সবাইকে welcome. আজ হলো তোমাদের সাথে শেয়ার করবো আমাদের সবজি বাগান। তো বাড়িতে কী কী সবজি লাগানো হয়েছে খাবার জন্য, তো ওইটাই শেয়ার করব। তো সবজি লাগানো হয়েছে এদিকে দেখো মটরশুঁটি, পেঁয়াজকলি, তারপরে টমেটো। আমি বাড়ি আসার পরে দেখলাম এগুলোই সবজি লাগানো হয়েছে। তো এদিকে পাট শাক তো এখন লাগাবে, লাগানো হয়েছে পরে। তো এগুলো তো ভিডিও আমি আগেই করে রেখেছিলাম, তোমাদের সাথে সময়ের কারণে শেয়ার করতে পারছিলাম না। সময় কারণে শেয়ার করবো কোথা থেকে, আমার মেয়ের একটার পর একটা অসুখ লেগে রয়েছে। আজকাল ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, আর কি শেয়ার করবো, মানে ভিডিওটা একদিন কবে করে রাখছি এখনও শেয়ার করছি না। বাপের বাড়ি থেকে আসছি, ওই ব্লগ ভিডিওটা এডিট করে রেখেছি, কিন্তু আর সময়ের কারণে শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। আজকে 2 মাস হয়ে গেছে বাপের বাড়ি থেকে আসছি। তারপরে দেখো, ওই দেখো গাছের মধ্যে আমাদের বিনস হয়েছে। কদিন আগে দেখেছিলাম বিনসের ফুল আসছে। তো দেখো এখন গাছের মধ্যে থোকা থোকা একবারে বিনস হয়েছে। দুটো গাছে বিনস পারলে মানে ভাজা হয়ে যাচ্ছে, এক বেলার ভাজা হয়ে যাবে। তো সকালবেলা বর তুলে দিচ্ছে এদিকে বিনসগুলো, আর আমি এদিকে পেঁয়াজগুলো তুলে নিয়েছিলাম, পেঁয়াজগুলিগুলো রাতে রান্না করবো বলে। তো পরের দিন সকালে ওগুলো দেখো বিনস তোলা হচ্ছে। আমি বললাম কি এগুলো তুলে দাও, নয়তো বেশি পুরোটা হয়ে গেলে ভালো লাগবে না খেতে ভাজাগুলো। তো তারপরে ওই যেগুলো তুলে দিল, তুলে দিচ্ছে এদিকে আমার বর। তো এদিকে আমার লঙ্কা গাছও লাগানো হয়েছে, লঙ্কা গাছ। তারপরে ওইদিকে মেথি যেখানে লাগানো হয়েছে মেথিগুলো তো খাওয়া হয়ে গেছে, তারপর ওইখানেই পাট শাক ফেলে দিয়েছে। আর আমার পাট শাক খেতে আমার ভালোই লাগে, ভাজা মসুর ডাল দিয়ে পাট শাক খেতে ভালো লাগে। তো আমার বর দেখাচ্ছে, দেখো কেমন থোকা থোকা হয়েছে একবারে বিনস। তো এদিকে দেখো টমেটোগুলো ওইদিনকে দেখাচ্ছিলাম যে টমেটো কাঁচা, এখন টমেটো পাকা শুরু করে দিয়েছে। দেখো একটার পর একটা টমেটো পাকা শুরু করে দিয়েছে এখন। আর এক এক দিন মানে 4-5টা করে তুলতেছি একবারে টমেটো, 4-5টা 7-8টা এরকম করে তুলে তুলে এবারে ঝুড়ি ভর্তি হয়ে গেছে টমেটো। তো একদিন টমেটোর চাটনি করেও খেলাম আমসত্ত্ব দিয়ে, আমি বানিয়েছিলাম বাড়িতে আমসত্ত্ব, ওই সত্ত্ব দিয়েই টমেটোর চাটনি করেছি, দারুণ হয়েছে খেতে, ভালোই লাগছে। তো এদিকে দেখো টমেটোগুলো সব আমি তুলে নিচ্ছি। আর এখন গাছটা মরে গেছে, এখন আর বেশিও না, 4-5টা গাছ টমেটোরের। গেছে বছর তো অনেক গাছ ছিল টমেটোরের গাছ, লঙ্কা গাছও লাগানো হয়েছে আমাদের গেছে বছর। তো ওইখানে লঙ্কা গাছ, ওইটা মাইক্রো লঙ্কা ছিল, আর লঙ্কাগুলো সেই সেন্ট ছিল একবারে লঙ্কা, আর ঝালও আছে একবারে। তো এদিকে আমার টমেটোগুলো তোলা হয়ে গেছে। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এদিকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর এই বোনটার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখছো যখন আমার পেজটাকে ফলো করে দিও, আর আমার পাশে থেকো, ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আমার টমেটো তোলা হয়ে গেছে অনেকগুলো, আর পরের দিনও অনেকগুলো টমেটো তুলছি, তুলতে তুলতে এক ঝুড়ি হয়ে গেছে, লাল লাল টকটকে হয়ে গেছে, থাকতে থাকতে পেকে যাচ্ছে টমেটোগুলো। তো এদিকে লঙ্কা গাছে দেখো সেই লঙ্কা হয়েছে, আমার বউ লঙ্কাগুলো তুলে দিছে, মানে কয়েকদিন লঙ্কা কিনতে লাগবে না আমাদের, গাছের থেকে পেরে পেরে খাওয়া হইবে।
দেখো এগুলো কি পুটকা পুটকা মরিচগুলো, মানে মোটা মোটা, কি মোর লঙ্কা বলে কি জানি যাই না, আমি একবার মরিচ বলছি একবার লঙ্কা বলছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো সুস্থ থেকো। আমার মিনি ব্লগ ভিডিওটা <laughs> মিনি সবজি বাগানটা কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। এই যে দেখো আমাদের পাট শাক, এখানেই মেথির শাক লাগানো হয়েছিল, পাট শাক।